আগামীকালের পৃথিবীর মানচিত্র থেকে যদি Israel নামক একটি দেশের অস্তিত্ব বিলীন হয়ে যায়, কথাটা শুনতে অবিশ্বাস্য লাগলেও এই অসম্ভবকেই বাস্তবে রূপ দেওয়ার সরাসরি হুমকি দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un. দর্শক, এটি কোনো সাধারণ কূটনৈতিক হুঁশিয়ারি নয়। Kim Jong Un সোজাসুজি জানিয়ে দিয়েছেন, Israel কে এবার পৃথিবীর বুক থেকে মুছে ফেলা হবে। প্রশ্ন হলো, হঠাৎ কেন এই ধরনের চূড়ান্ত ও ভয়াবহ হুমকি? পর্দার আড়ালে কি এমন কোনো ভয়ঙ্কর সামরিক ও কৌশলগত জোট তৈরি হচ্ছে যা নিকট ভবিষ্যতে একটি বৃহৎ যুদ্ধের দামামা বাজিয়ে দিচ্ছে? রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া মিলে কি ইরানের হাতে এমন কোনো মারণাস্ত্র বা প্রযুক্তি তুলে দিচ্ছে যার ভয়ে স্বয়ং আমেরিকাও কাঁপছে? আজ আমরা যে খবরটি বিশ্লেষণ করতে যাচ্ছি তা কেবল একটি রাষ্ট্রপ্রধানের বিবৃতি নয়, এটি একটি স্পষ্ট যুদ্ধের সংকেত। এটি একটি নতুন অক্ষ বা নিউ অ্যালায়েন্সের ইঙ্গিত। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই ঘোষণার শেষে একটি দেশের নাম সরাসরি উচ্চারণ করা হয়েছে, যাকে বিশ্বের মানচিত্র থেকেই মুছে ফেলার হুমকি দেওয়া হয়েছে। উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un আগেও পশ্চিমা শক্তিগুলোর সমালোচনা করেছেন, কিন্তু এবার তিনি যা বলেছেন তা আগের সব সীমা অতিক্রম করে গেছে। Israel, ইরান, আমেরিকা, রাশিয়া এবং চীন সবাই জড়িয়ে যাচ্ছে এই ভয়ঙ্কর ভূ রাজনৈতিক সমীকরণে। কিম জং উনের এই হুমকির পেছনের আসল কৌশল কী? কারা এই পরিস্থিতিতে লাভবান হতে পারে এবং ভবিষ্যতের যুদ্ধ মানচিত্র ঠিক কোন দিকে এগুচ্ছে তা জানতে হলে আমাদের এই বিশ্লেষণের শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ মূলধারার মিডিয়াগুলো প্রায়শই এই জটিল তথ্যগুলো আড়াল করে রাখে। উত্তর কোরিয়ার এই এক নায়ক Israel কে নিয়ে যে বিশাল ঘোষণা করেছেন, তাতে তিনি পরিষ্কার ভাষায় জানিয়েছেন, এবার যদি Israel ইরানের উপর হামলা করার সাহস দেখায় তবে তার ফল হবে মারাত্মক, এতটাই ভয়ানক যে Israel বিশ্বের মানচিত্র বা গ্লোবাল ম্যাপ থেকে পুরোপুরি মুছে যাবে। এমনটাই হুমকি দিয়েছেন Kim Jong Un. তিনি মনে করিয়ে দিয়েছেন, গতবার ১২ দিনের যুদ্ধের পর যুদ্ধবিরতি বা সিজফায়ার হয়েছিল বলেই পরিস্থিতি থমকে গিয়েছিল, কিন্তু এবার তেমনটা হবে না। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে যদি এবার যুদ্ধ বাধে তবে Israel এমন কঠিন জবাব পাবে যে তারা আর ঘুরে দাঁড়াতে পারবে না, দেশটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে এবং এটি ইরানের জন্য একটি বিশাল জয় হবে। Kim Jong Un এখানেই ক্ষান্ত হননি, তিনি আরও বিস্ফোরক মন্তব্য করেছেন। উত্তর কোরিয়ার এই নেতা Israel কে তীব্র ভাষায় নিন্দা করেছেন এবং Israel কে আমেরিকার মদতপুষ্ট একটি টেরোরিস্ট প্রজেক্ট বা সন্ত্রাসী প্রকল্প বলে অভিহিত করেছেন। তিনি তুলনা করে বলেছেন, Israel হলো এমন একটি সন্ত্রাসী প্রকল্প যার পেছনে স্বয়ং আমেরিকার হাত রয়েছে এবং আমেরিকা একে সরাসরি সমর্থন করছে। তিনি তুলনা করে বলেছেন, Israel হলো এমন একটি সন্ত্রাসী প্রকল্প যার পেছনে স্বয়ং আমেরিকার হাত রয়েছে এবং আমেরিকা একে সরাসরি সমর্থন করছে।
পাশাপাশি তিনি পুরনো অবস্থান আবারও স্পষ্ট করেছেন, উত্তর কোরিয়া কখনো ইসরায়েলকে একটি সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দেবে না এবং তারা সব সময় ফিলিস্তিনি জনগণের পাশে ছিল, আছে এবং থাকবে। গাজা নিয়েও তিনি আবারও জোর দিয়ে বলেছেন, আমরা ফিলিস্তিনিদের সাথেই আছি। Kim Jong Un আরও বিশ্লেষণ করেছেন যে ইসরায়েল আসলে পশ্চিমা শক্তিগুলোর হাতের পুতুল বা কেবল একটি ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজ করে। আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলো নিজেদের কৌশলগত স্বার্থ বা স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট হাসিল করার জন্য ইসরায়েলকে ব্যবহার করে। তার মতে, আমেরিকা মধ্যপ্রাচ্য বা পশ্চিম এশিয়া নিজেদের পলিসি চাপিয়ে দেওয়ার জন্য এবং নিজেদের সামরিক আধিপত্য বজায় রাখার জন্য ইসরায়েলকে একটি টুলের মতো ব্যবহার করছে। Kim Jong Un আগেও বলেছিলেন যে যুদ্ধের সময় তিনি ইরানের পাশে থাকবেন, কিন্তু এখন বিষয়টি কেবল পাশে থাকার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি অনেক দূর এগিয়ে গেছে। বিভিন্ন ইন্টেলিজেন্স বা গোয়েন্দা রিপোর্ট থেকে বেশ কিছু বড়সড় তথ্য সামনে এসেছে। শোনা যাচ্ছে, ইরানের ব্যালিস্টিক মিসাইল তৈরির কাজ এখন উত্তর কোরিয়াতেও চলছে। অর্থাৎ সেখানে এমন অনেক গোপন কারখানা রয়েছে যেখানে ইরানের জন্য মিসাইল তৈরি হচ্ছে। এমনকি তদন্তকারী সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী ইরানের যে বিখ্যাত শাহেদ সিরিজের ড্রোন, সেগুলো এখন নর্থ কোরিয়ায় তৈরি হচ্ছে। শুধু তাই নয়, খবর পাওয়া যাচ্ছে যে উত্তর কোরিয়া ইরানকে অত্যাধুনিক Missile Technology ট্রান্সফার করছে। সুতরাং বোঝাই যাচ্ছে মিসাইল এবং ড্রোন নিয়ে উত্তর কোরিয়াতে একটা বড় প্রজেক্ট চলছে। এই কারণেই Kim Jong Un এখন প্রকাশ্যে ইরানের সমর্থনে এত দৃঢ় অবস্থানে দাঁড়িয়েছেন। ধারণা করা হচ্ছে, আগামীতে যদি মধ্যপ্রাচ্যে যুদ্ধ বাধে তবে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া এই তিনটি দেশ ইরানের হয়ে খুব আক্রমণাত্মক ভূমিকা পালন করতে পারে, যা পশ্চিমা শক্তিগুলোর জন্য এক বিশাল মাথা ব্যথার কারণ। এদিকে গত 48 ঘন্টায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। ইসরায়েলের চিফ অব স্টাফ জানিয়েছেন, ইরানের বড় মাপের মিলিটারি এক্সারসাইজ চলছে এবং সেখানে নিয়মিত মিসাইল ড্রিল হচ্ছে। এর ফলে ইসরায়েলে ব্যাপক আশঙ্কা তৈরি হয়েছে যে এর সুযোগ নিয়ে ইরান হামলা চালাতে পারে। গত 3 দিন ধরে ইসরায়েলে এর চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। গত 3 দিন ধরে ইসরায়েলে এক চরম আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। ডেভিড স্লিং, Arrow 3 এবং Iron Dome সব ধরনের প্রতিরক্ষা সিস্টেম সক্রিয় করে রাখা হয়েছে। ইসরায়েলের চিফ অব স্টাফের এক বয়ানের পর আন্তর্জাতিক মিডিয়ায় একটাই আলোচনা, সত্যিই কি ইরান এবার ইসরায়েলে হামলা করবে? ইসরায়েল আর ইরানের মধ্যে কি নতুন করে যুদ্ধ শুরু হতে যাচ্ছে? এই জল্পনা আরও বাড়ছে, কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আগামী 29 তারিখে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন।
ঠিক এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই উত্তর কোরিয়া থেকে এই চরম স্টেটমেন্ট আসা, যেখানে কিম জং উন Israel কে সরাসরি টেরোরিস্ট প্রজেক্ট বলেছেন। আমেরিকার দিক থেকে দেখলে কিম জং উন আমেরিকাকে সরাসরি দোষারোপ করছেন এবং বলছেন যে যুদ্ধ হলে ইসরায়েল ম্যাপ থেকে মুছে যাবে। এটা নিঃসন্দেহে ইরানের জন্য একটি বিশাল কূটনৈতিক এবং সামরিক সমর্থন। অন্যদিকে আমেরিকা এবং ইসরায়েলের জন্য এটি এক বড় চিন্তার বিষয়। দুই দেশের মধ্যে অস্ত্রের লেনদেন এবং সহযোগিতা এখন আর গোপন নেই, সবটাই সামনে চলে এসেছে। এখন যদি সত্যিই উত্তেজনা বাড়ে এবং মধ্যপ্রাচ্যে বড় কোনো যুদ্ধ বেঁধে যায়, তবে উত্তর কোরিয়া যে ইরানের বন্ধু হিসেবে একটি বিশাল ভূমিকা নেবে তা এখন স্পষ্ট। এই পুরো ঘটনাটা যদি আমরা ঠান্ডা মাথায় দেখি, আবেগ দিয়ে নয় বরং রাজনীতি আর কৌশলের চোখ দিয়ে দেখি, তাহলে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে যায়। কিম জং উনের এই বক্তব্য কেবল ইসরায়েলকে ভয় দেখানোর জন্য নয়, এটা আসলে আমেরিকাকে একটা সরাসরি এবং কঠোর বার্তা। এটা পশ্চিমা শক্তিগুলোর জন্য এক স্পষ্ট সতর্ক সংকেত যে বিশ্ব এখন আর একমুখী বা ইউনিপোলার নয়। ক্ষমতার কেন্দ্র বদলাচ্ছে, ইরান এখন আর একা নয়, তার পেছনে আছে উত্তর কোরিয়া এবং সম্ভাব্যভাবে রাশিয়া ও চীনের কূটনৈতিক ছায়াও। অন্যদিকে ইসরায়েল হয়তো নিজের নিরাপত্তা টিকিয়ে রাখতে আগের চেয়ে আরও বেশি আগ্রাসী হতে পারে। ইতিহাস আমাদের বারবার দেখিয়েছে, যখন কথার ভাষা এমন বদলে যায়, যখন এভাবে খোলাখুলি চরম হুমকি আসে, তখন যুদ্ধ আর খুব বেশি দূরে থাকে না। আজ যেটা হচ্ছে সেটা হয়তো কালকের বড় সংঘর্ষের প্রাথমিক প্রস্তুতি মাত্র। আমরা চেষ্টা করি আপনাদের সামনে কেবল খবর নয়, খবরের পেছনের রাজনীতি, ক্ষমতার খেলা এবং ভবিষ্যতের সম্ভাব্য দৃশ্যপট তুলে ধরতে।